মুমিন মুসলমান যদি নেক আমল করে তাহলে আল্লাহ দুনিয়াতেই দিবেন তিন পুরস্কার। এই তিন পুরস্কারের বিবরণ অন্য আয়াতে আল্লাহ বলেছেন, মরণ কালে দেব একটা মহাপুরস্কার। যে সমস্ত মুমিন মুসলমানেরা আমল ভালো করবে এদেরকে দুনিয়ার জীবনে দিবেন তিন পুরস্কার, মরণকালে দেবেন একটা মহা পুরস্কার। তার বিবরণ দিয়ে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে রব বিশ্বাস করবে, আমি আল্লাহকে রব হিসাবে মেনে নিবে, অর্থাৎ ঈমান আনবে, সুম্মাস্তাকামু, এরপর মরণ পর্যন্ত ইসলামের বিধান পালনে অটল থাকবে, অর্থাৎ নেক আমল করবে। সারমর্ম হলো, যে সমস্ত ঈমান মুমিন মুসলমান যারা, এরা যদি আমল ভালো করে, এদের মরণকালে শয়তান যেন এদেরকে বেঈমান বানাতে না পারে, সেজন্য আমি আল্লাহ রহমতের ফিরিস্তা পাঠিয়ে মরণকালে এদেরকে ঈমান নিয়ে মরণের কাজে সাহায্য করব। বলেন, ইমানদারকে শয়তান যেন মরণকালে বেঈমান বানাতে না পারে, এজন্য আল্লাহ রহমতের ফিরিস্তা পাঠিয়ে সাহায্য করবেন। ইমানদার বদ আমলওয়ালা হইলে না নেক আমলওয়ালা হইলে? এটা হলো নেক আমলের মরণকালীন পুরস্কার। এই আয়াতের ব্যাখ্যা একটু ব্যাপক, বিস্তৃত, 16 আনা ব্যাখ্যা পেশ করা সম্ভব না, আমি সামান্য একটু আভাস দিচ্ছি আপনাদেরকে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি মুমিন মুসলমানকে মরণকালে শয়তান বেঈমান বানাবার শেষ চেষ্টা করে থাকে। সারা জীবন ভর একজন মুমিনকে বেঈমান বানাবার জন্য শয়তান যে পরিমাণ চেষ্টা করে, মরণকালে তার চেয়ে বেশি করে। এবার বলুন, সারা জীবন একজন মুমিনকে শয়তান বেঈমান বানাবার বেশি চেষ্টা করে না মরণকালে তার চেয়ে বেশি চেষ্টা করে? এমত অবস্থায় ইমানদার লোকটা যেন শয়তান ডাকাতের কাছে ইমান হারিয়ে মরতে না হয়, সেজন্য আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহর রহমতের ফিরিস্তা পাঠিয়ে তাকে মরণকালে ইমান নিয়ে মরণের কাজে সাহায্য করব, যদি ইমানদার লোকটা মরণ পর্যন্ত নেক আমলে অটল থাকে। নেক আমল ছেড়ে দিলে আল্লাহ ইমান নিয়ে মরণের কাজে সাহায্য করবেন না নেক আমলে অটল থাকলে? নেক আমলে অটল থাকলে।
বর্তমান সমাজের সিংহভাগ মুসলমান, আঙ্গুলে গোনার মতো কয়েকজনের কথা বাদ দিলে বাকি সব এমন কতগুলি বদ আমলে লিপ্ত, এমন কতগুলি গুনার কাজে লিপ্ত, এমন কতগুলি হারাম কাজে লিপ্ত, যেগুলি করতে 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 অভ্যাসটা এমন হয়ে গেছে, এখন এই গুনাগুলিকে আর গুনাই মনে করে না, গুনাগুলিকে গুনাই মনে করে না। এই সমস্ত বদ আমলের মধ্যে একটা বদ আমল হলো গান শোনা। কি নাম? গান শোনা। হালাল না হারাম? গান গাওয়া হারাম, গান শোনা হারাম, গানের ব্যবস্থা করা, আয়োজন করা হারাম। বলেন, বর্তমান সমাজের মুসলমান গান শুনে কিনা? গুনাহ মনে করে আর গুনাই মনে করে না। 2 নম্বর বদ আমল হইল বাজনা। বাজনা হারাম, সর্বাবস্থায় বাজনা হারাম। বাজনার এমন কোনো অংশ নাই যা হালাল, বাজনা সর্বাবস্থায় হারাম। বুঝে থাকলে বলুন তো, বর্তমান সমাজের কোন মুসলমান বাজনা শোনে কিনা? আপনাদের একটা কাহিনী শোনাই। কি পরিমাণ মুসলমান কি পরিমাণ বাজনা শুনে, কোথায় গিয়া শুনে, বোঝার জন্য আপনাদেরকে একটা কাহিনী শোনাই। এই যে মোবাইল সেট, যেই লোকে প্রথম আবিষ্কার করেছিল, আবিষ্কারের এক বৎসর পূর্তি উপলক্ষে বৎসরান্তে একটা সেমিনার করেছিল। এক বৎসর আবিষ্কারের এক বৎসর পূর্তি উপলক্ষে মোবাইলের আবিষ্কারক একটা সেমিনারের আয়োজন করেছিল। সেই সেমিনারে মোবাইলের আবিষ্কারক আনন্দে নাচতে শুরু করে দিয়েছিল। লোকেরা জিজ্ঞেস করেছিল, মোবাইল আবিষ্কার করেছ ভালো কথা, সেমিনার করেছ আলোচনার জন্য ভালো কথা, তুমি নাচতে শুরু করলা কেন? বলল, এমন একটা আনন্দে আজকে আমি আনন্দিত, যে আনন্দের কারণে আমি না নেচে পারছি না। লোকেরা জিজ্ঞেস করলো, কি আনন্দ তোমার? সে বলল, আনন্দ হলো আজ পর্যন্ত দুনিয়ার কোনো বেঈমান কাফির, দুনিয়ার কোনো ইসলামের শত্রু কোনো অবস্থাতেই মুসলমানের মসজিদের ভিতরে বাজনা বাজার ব্যবস্থা করতে পারেনি। একমাত্র আমি মোবাইল আবিষ্কার করে মুসলমানের মসজিদের ভিতরে বাজনা বাজার ব্যবস্থা চালু করে দিলাম। কাহিনী বুঝে থাকলে এবার আপনারা বলুন, মুসলমানের মসজিদের ভিতরে নামাজের ভিতরেও আজকাল বাজনা বাজে কিনা? এটা গুনাই মনে করে না। আর বাজনারে হারাম, বাজনাতে হারাম, এটাকে আর হারামই মনে করে না।
বিভিন্ন কোম্পানির মোবাইল সেটে বেশ কতগুলি রিংটোন সিস্টেম থাকে। একটা মোবাইলের মধ্যে যদি 12টা রিংটোন সিস্টেম থাকে, তে 10টাই থাকে বাজনা, দুইটা থাকে বাজনা ছাড়া। দুইটা বাজনা ছাড়া থাকে কেন? আপনাদেরকে হালাল উপায়ে মোবাইল ব্যবহার শিক্ষা দেওয়ার জন্য নয়। যারা যে কোনো মূল্যের বিনিময়ে হারাম থেকে বেঁচে থাকতে চায় তাদেরকেও কাস্টমার বানাবার জন্য। মসজিদের ইমাম সাহেব যেন মোবাইলের কাস্টমার হয়, মসজিদের মুয়াজ্জিন সাহেব যেন মোবাইলের কাস্টমার হয়। তুমি যদি বাজনা না বাজাও তাহলে বাজনা ছাড়াও রিংটোন সিস্টেম আছে, তবুও মোবাইলের কাস্টমার হও। শেখুল হাদিস সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব তারা যদি বাজনা বাজাতে না চায়, তারাও যেন মোবাইলের কাস্টমার হয়। এদেরকে কাস্টমার বানাবার জন্য অন্তত দুইটা সিস্টেম তাকে বাজনা ছাড়া। আমরা সবাই ইচ্ছা করলে যে কোনো মোবাইল সেটের মধ্যে যে রিংটোন সিস্টেমটা বাজনা ছাড়া, সেটা যদি সেটিং করে রাখি, তাইলে সারা দিন ভর শত শতবার বাজনা বাজাবার হারাম থেকে বাঁচতে পারি। কজন বাঁচার চেষ্টা করে? আমার মনে হয় একজনও না, একজনও না। মসজিদের বাইরে বাজনা বাজানো হারাম, মসজিদের ভিতরে বাজনা বাজানো ডাবল হারাম, মসজিদে নামাজে দাঁড়িয়ে বাজনা বাজানো রিডাবল হারাম। প্রতিদিন মসজিদে যাই সওয়াব কামাবার জন্য, মোবাইল পকেটে মোবাইল এটা অফও করি না, সাইলেন্টও করি না, অন থাকে আমার পকেটের মোবাইল, নামাজের জমাতে মসজিদে গিয়ে শরিক হয়ে যায়। নিয়ত করার পর থেকে যতজনে রিং দিল ততবারই মসজিদের ভিতরে নামাজের ভিতরে আমার পকেটে বাজনা বাজতে রইল। হারাম, ডাবল হারাম না রি ডাবল হারাম? রি ডাবল হারামের গুনাহ কামাই কইরা মসজিদ থেকে বাড়িতে আসলো আর মনে মনে বড় আত্মতৃপ্তি বোধ করে নামাজটা জমাতের সাথে করে আসছি। নামাজটা জমাতের সাথে না পড়লে অন্তত এরকম জঘন্যতম হারাম হয় না, সুন্নতের খেলাফ হয়। নামাজ জমাতের সাথে না পড়লে এরকম নিশ্চিত হারাম কাজ হয় না সুন্নতের খেলাফ হয়? আর মসজিদে গিয়ে জমাতে শরিক হইয়া পকেটও বাজনা বাজলে নামাজের ভিতরে তিনটা হারাম হয়। একটা হইল বাজনা বাজানির হারাম, একটা মসজিদের ভিতরে বাজানির হারাম, একটা নামাজের ভিতরে বাজানির হারাম। এইভাবে যে দুনিয়ার মুসলমানেরা হারামকে হারামই মনে করে না, এদেরকে আল্লাহ এই দুনিয়ার পুরস্কারগুলি, মরণকালীন পুরস্কারগুলি দিবেন বলে ওয়াদা করেছেন। বদ আমলে লিপ্ত থাকলে না নেক আমলে লিপ্ত থাকলে? নেক আমলে লিপ্ত থাকলে। আরেকটা হারাম বর্তমান সমাজের মুসলমান হারাম মনে করে না, সেটা হলো ছবি। ছবি, মানুষের ছবি অথবা জীব জানোয়ারের ছবি ঠেকাবশত ছাড়া হারাম। ছবি তোলা হারাম, ছবি সংরক্ষণ করা হারাম, ছবি ঘরে লটকানো হারাম।
শুধু ঠেকা বশত ছাড়া। ঠেকা বশত কেমন? ধরেন আপনি হজে যাবেন, পাসপোর্টের দরকার হবে কিনা? ছবি ছাড়া পাসপোর্ট হবে? তাই আপনি পাসপোর্টের ছবি, পাসপোর্টে ব্যবহারের জন্য ছবি উঠালেন, এটা কি বিলাসিতার ছবি না ঠেকাবশত? শুধু এই রকম ঠেকাবশত ছবি হারাম নয়, আর এছাড়া যত রকমের বিলাসিতার ছবি আছে সবগুলি ছবি হারাম। ঘরে ছবি লটকানোর হারাম বর্তমান সমাজের কজন মুসলমান না করে? কজন মুসলমানের ঘরে হারাম ছবি লটকানো নাই? এই হারাম ছবি লটকানোর ব্যাপারে একটা হাদিস শোনাই আপনাদের। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজার থেকে ময়ূরের ছবি ছাপা একটি চাদর কিনলেন। বিভিন্ন চাদর, বিশেষ করে আজকাল আমাদের সমাজে লেডিস চাদর যারা বানায় বিভিন্ন রকমের প্রিন্টিং করে চাদর বানায়, ছোট ছোট ময়ূরের ছবি ছাপে প্রিন্টেড একটা চাদর বানাইলো কোম্পানি, এমন একটা চাদর ময়ূরের ছবি ছাপা চাদর রসুল বাজার থেকে কিনে আনলেন, আনা ঘরে ঘরে লটকায় রাখলেন। পরের দিন জিবরিল ফিরিস্তা ওহী নিয়ে আসলেন। অন্য দিন নবীর কাছে ঘরের ভিতরে প্রবেশ করেন, এই দিন জিবরিল ঘরের বাইরে দাঁড়িয়ে রইলেন। রাসূল জিজ্ঞেস করেন, ও জিবরিল, যতদিন ওহী নিয়ে আসো আমার কাছে ঘরের ভিতরে আসো, আজকে বাইরে দাঁড়িয়ে রইলা কেন? জিবরিল বলেন, ওগো আল্লাহ রসুল, আজকে যে ওহী নিয়ে এসেছি, ওহী মানে আল্লাহর বাণী, জিবরিল ফিরিস্তা নবীর কাছে নিয়ে আসেন, এটার নাম ওই ওহী। আজকে আল্লাহর যে বাণী নিয়ে আমি আপনার কাছে এসেছি, সেই বাণী আমাকে আপনার ঘরে ঢুকতে দেয় না। নবী জিজ্ঞেস করলেন, আজকে কি বাণী নিয়ে এসেছ, কি ওহী নিয়ে এসেছ? জিবরিল বলেন, আজকে ওহী দিয়ে পাঠিয়েছেন, আজকের থেকে কিয়ামত পর্যন্ত কোনো মানুষের ঘরে কোনো মানুষের ছবি লটকানো হারাম, কোনো জীবজন্তুর ছবি লটকানো হারাম। যার ঘরে মানুষের ছবি লটকানো থাকবে, যার ঘরে জীবজন্তুর ছবি লটকানো থাকবে, তার ঘরে আমি জিবরিল এবং আমার অধীনস্থ কোনো রহমতের ফিরিস্তা কিয়ামত পর্যন্ত ঢুকবে না। আইসা দেখি আপনার ঘরে ময়ূরের ছবি লটকানো আছে। ওহী নিয়ে আসলাম, ছবি লটকানো হারাম, যার ঘরে ছবি লটকানো আছে তার ঘরে রহমতের কোনো ফিরিস্তা ঢুকবে না। এসে দেখি নবীর ঘরে ছবি লটকানো, এই জন্য আজকের ওহী আমাকে আপনার ঘরে ঢুকতে দেয় না। নবী জিজ্ঞেস করলেন, ও জিবরিল, ওহী লটকানো, ছবি লটকানো হারাম, ওহী নিয়ে আসছো তুমি আজকে? ময়ূরের ছবি সাফা চাদর কিনেছিলাম আমি গতকাল। কথা বুঝতে পারতেছেন? ময়ূরের ছবি ছাপা চাদরটা রসুল ছবি লটকানো হারাম, ওহি আসার পরের দিন কিনেছিলেন।
তো নবী যেদিন কিনেছিলেন সেদিন হারাম ছিল? হারাম ছিল না। আমি গতকাল কিনেছি, গতকাল পর্যন্ত ছবি লটকানো হারাম ছিল না। আজকে তুমি ওহি নিয়ে আসছো, ছবি লটকানো হারাম। গতকাল যে আমি চাদরটা পয়সা খরচ করে কিনলাম, আমার চাদরটা কি করব? জিবরিল ঘরের বাইরে তাকে দাঁড়িয়ে নবীকে বলেন, চাদরটা এমনভাবে ছিঁড়ে টুকরা টুকরা করুন যেন প্রত্যেকটা ছবির কেল্লা যায় এক টুকরায় আর শরীর যায় আর এক টুকরায়। জিবরিলের কথা মতো রসুল নিজের পয়সার কিনা চাদরটা এমনভাবে ছিঁড়ে টুকরা টুকরা করলেন, প্রত্যেকটা ছবির কেল্লা গেল এক টুকরায় আর শরীর গেল আরেক টুকরায়। তখন জিবরিল ফিরিস্তা নবীর ঘরে প্রবেশ করে বললেন, আজকের থেকে আপনার যে কোনো উম্মতের ঘরে কোনো জীবজন্তুর ছবি লটকানো থাকবে অথবা কোনো মানুষের ছবি লটকানো থাকবে, আমি জিবরিল এবং আমার অধীনস্থ ফিরিস্তাদের জন্য তার ঘরে প্রবেশ করা নিষেধ, আল্লাহর নিষেধ। এবার বলুন, বর্তমান সমাজের কোনো মুসলমানের ঘরে হারাম ছবি লটকানো থাকে কিনা? হারাম ছবি লটকানো থাকলে রহমতের ফিরিস্তা ঢুকেন না ঢুকা নিষেধ? তো আপনি যে হারাম ছবি ঘরে লটকে রাখলেন, আপনার মরণকালে তো আল্লাহ রহমতের ফিরিস্তা পাঠাবেন কিসের জন্য? ইমান নিয়ে মরণের কাজে সাহায্য করার জন্য। আপনি তো ফিরিস্তাদের ঢুকা বন্ধ করে রাখলেন, মরণকালে আপনাকে ইমান নিয়ে মরণের কাজে সাহায্য করবো শয়তানে নাকি? বুঝেন নাই কথাটা? আপনার ঘরে যে ছবি লটকানো আছে মানুষের, আপনার ঘরে যে জীব জানোয়ারের ছবি লটকানো আছে, আল্লাহ রসুল বলেছেন, জিবরিল ফিরিস্তা বলেছেন, কোন রহমতের ফিরিস্তা সেই ঘরে ঢুকবে না। আর আল্লাহ বলেন, তোমার মরণকালে শয়তান ডাকাতের হাত থেকে ইমান বাঁচাইয়া মরতে হইলে রহমতের ফিরিস্তার সাহায্য লাগবো। তুমি তো রহমতের ফিরিস্তা না ঢুকার ব্যবস্থা করেছ, তোমার মরণকালে ইমান নিয়ে মরণের কাজে সাহায্য করবো কে? বিষয়টা কি আমাদের বোঝা দরকার? এই জন্য বলেছিলাম, আজকাল অনেক গুনাহ এমন আছে যে গুনাহ যে করে করতে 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 অবস্থায় এমন খারাপ হয়েছে থেকে আর গুনাই মনে করে না। এর মধ্যে একটা হইল মোবাইলের মধ্যে বাজনা রিংটন সেটিং করা হারাম। মসজিদের বাইরে বাজলে একবার কল আসলো, একবার বাজনা বাজলো, একটা হারাম গুনাহ হইল। মসজিদে গিয়া বাজনা বাজলো, দুইটা হারামের গুনাহ হইল। নমাজের ভিতরে বাজনা বাজলো, তিনটা হারামের গুনাহ হইল। কাজেই এই মোবাইলের বাজনা রিংটন সেটিং করা এক হারাম, মোবাইলের স্ক্রিনের মধ্যে বিভিন্ন মানুষের অথবা বিভিন্ন জীবজন্তুর ছবি সেভ করা রাখা হারাম। আমার হাতের মোবাইলটা আপনারা এক্ষুনি নিয়ে যান, দেখুন যদি রিংটন বাজনা বাজে, দুটা কান কাটতে আপনাদের হাতে দিয়ে যাবো, জীবনে আর মোবাইল ব্যবহার করতে না। আমার মোবাইলে যদি কোনো হারাম ছবি সেভ করা পান, মোবাইলটা আগুন দিয়ে পুড়াইয়ে ফেলাইবো আপনাদের সামনে, আর জীবনে কোনোদিন মোবাইলে আনতে পারবো না। আমার বুকে যতটুকু সৎ সাহস আছে এই সমস্ত হারামের বিরুদ্ধে কথা বলার, ওই সমস্ত মৌলবীদের অন্তরে সেই সৎ সাহস নাই যাদের মোবাইলের মধ্যে হারাম ছবি আছে, যাদের মোবাইলের মধ্যে হারাম বাজনা রিংটন সেটিং করা আছে।
আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা ঈমান আনবে, আমল ভালো করবে, নেক আমলের উপর মরণ পর্যন্ত অটল থাকবে, শয়তান তাকে মরণকালে বেঈমান বানাতে দেব না, আমি রহমতের ফিরিস্তা পাঠিয়ে তাকে ঈমান নিয়ে মরণের কাজে সাহায্য করব। নেক আমলের মরণকালীন পুরস্কার, নেক আমলের কোনকালীন পুরস্কার? ঈমান নিয়ে মরণের ব্যবস্থা। হাসরের মাঠে নেক আমল, কবরে নেক আমলের পুরস্কার। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনকার নাকির ফিরিস্তা প্রশ্ন করবে ইমানদার নেক আমলওয়ালাকে, মার রব্বুকা, তোমার রবকে? জবাব দিবে রব্বি আল্লাহ। জিজ্ঞাসা করবে মা দীনুকা, তোমার ধর্ম কি? জবাব দিবে দীনি আল ইসলাম। প্রশ্ন করবে মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফিকুম ওয়া ইউকালু লাহু মুহাম্মদ, মুহাম্মদ নামের যেই ব্যক্তিকে তোমাদের হেদায়েতের জন্য পাঠানো হয়েছিল তার ব্যাপারে তোমার মতামত কি? সে বলবে হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তিন প্রশ্নের জবাব দেওয়ার সাথে সাথে আল্লাহ ফেরেশতাদেরকে আদেশ করবেন, তার কবরের জগৎটাকে প্রশস্ত করে দাও, তার কবরের বাড়িতে জান্নাতের বিছানা বিছায়া দাও, তার গায়ে জান্নাতের পোশাক পরিয়ে দাও, তার কবরের বাড়ির সাথে জান্নাতের দরজা করে দাও, যেন কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে জান্নাতের সুখ শান্তি ভোগ করতে থাকে। এটা হলো কবর জগতে ঈমান আমলের পুরস্কার। হাসরের মাঠে ঈমান আমলের পুরস্কার। আল্লাহ তাদেরকে হয়তো হিসাব নেবেন না, আর না হয় সহজ হিসাব নেবেন। সহজ হিসাবের বিবরণ দিয়ে রাসূল বলেন, নিয়মিতই নেক আমল করছিল, মাঝে মধ্যে ঠেকাবশত বেগাত হয়ে গেছিল, আল্লাহ এই বেগাতগুলি দেখাইয়া বলবেন তোমাকে মাফ করে দিলাম। যে হাসরের মাঠে নেক আমলের পুরস্কার। তারপর ঈমান এবং আমলের চূড়ান্ত পুরস্কার হইল জান্নাত। সেই জান্নাতের বিবরণ দিয়ে আল্লাহ বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। কোনো মানুষ যদি মুমিন হয় আর আমল ভালো করে, তাহলে সে পুরুষ হোক অথবা নারী হোক, আমি তাকে পবিত্র জীবন দান করব। পবিত্র জীবনের এক ব্যাখ্যা আছে দুনিয়াতে পবিত্র জীবন, পবিত্র জীবনের আরেক ব্যাখ্যা আছে আখেরাতে পবিত্র জীবন। আয়াতের ব্যাখ্যায় তফসিরের কিতাবে লেখা আছে, ইমানদার নেক আমলের পরকালীন পবিত্র জীবনের নাম জান্নাতি জীবন। বলুন, ইমানদার নেক আমলওয়ালার পরকালীন পবিত্র জীবনের ব্যাখ্যা কি? জান্নাতি জীবন। আমি পরকালে তোমাকে জান্নাতি জীবন দান করব।
একটু পরে যদি আমার স্বাস্থ্যে মানায় আর আপনাদের ধৈর্যে মানায়, তাহলে দুনিয়ার পবিত্র জীবনের কথা ব্যাখ্যাটা একটু পরে বলবো, এর আগে আরো কিছু কথা বলার বাকি আছে। আল্লাহ বলেন, এই গুণ বিশিষ্ট লোকেরা ইমান, আমল, সহিনিয়ত, নবীর তরিকা। কত গুণ? চার গুণ। ইমান, আমল, সহিনিয়ত, নবীর তরিকা। মুখস্থ করে ফেলবেন, জীবনে কোনোদিন যেন ভুলেন না ভুলে। ইমান, আমল, সহিনিয়ত, নবীর তরিকা, এই চার গুণ বিশিষ্ট লোককে আমি পবিত্র জীবন দান করব। আখেরাতের পবিত্র জীবন মানে জান্নাতি জীবন। আর এই চার গুণ বিশিষ্ট লোক সম্পর্কে আল্লাহ আরেকটা কথা বলেছেন ফাঁকে, সেটা হলো মিন জাকারিন আও উনসা। এই চার গুণ বিশিষ্ট লোকটা পুরুষ হোক অথবা নারী হোক। বলুন তো, কোনো মানুষ যদি মুমিন হয়, মানুষ বলতে শুধু পুরুষ বোঝায় না শুধু নারী বোঝায় না উভয়কেই বোঝায়? কোনো মানুষ যদি মুমিন হয়, এর দ্বারাই তো নারী পুরুষ বোঝায়, কিন্তু আল্লাহ আবার আলাদাভাবে পুরুষ হোক অথবা নারী হোক কেন বললেন? একটা তথ্যের দিকে ইঙ্গিত করার জন্য। সেটা হলো পুরুষের মধ্যে আর নারীর মধ্যে অনেক ক্ষেত্রেই ব্যবধান আছে, শুধু আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার বেলায় ব্যবধান নাই। এই কথাটা বুঝাবার জন্য আল্লাহ মিন জাকারিন আও উনসা বলেছেন। পুরুষ পুরুষের আমল করে আল্লাহর কাছে যেই পুরস্কার পাবে, মহিলা মহিলার আমল করে আল্লাহর কাছে সেই একই পুরস্কার পাবে।